উত্তরং যৎ সমুদ্রস্য হিমদ্রস্যৈব দক্ষিণম বর্ষং তদ্ ভারতং নামা ভারতে যাত্র সন্ততি। অর্থাৎ এটার মানেটা কি? এটার মানে হচ্ছে ভারতবর্ষ দেশটি সমুদ্রের, মানে ভারতবর্ষের একদম দক্ষিণ দিকে সমুদ্র, অর্থাৎ মানে সমুদ্রের উত্তরে ভারতবর্ষ। বলছে উত্তরং যৎ সমুদ্রস্য, অর্থাৎ সমুদ্রের উত্তরে ভারতবর্ষ, হিমালয়ের দক্ষিণে ভারতবর্ষ। বলছে বর্ষং তদ ভারতের নাম ভারতী যাত্রা সন্ততি, অর্থাৎ যেখানে ভারতের সন্তান সন্ততিরা বসবাস করে। তো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকের এই বিষয়টি আমাদের ভারতবর্ষ সম্পর্কিত একটা অতি গুরুত্বপূর্ণ টপিক। তোমাদের যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য দেখতে পাচ্ছ আজকে মাইনর বা ডিএসসি সোসিওলজির অতি গুরুত্বপূর্ণ ফার্স্ট ইউনিট থেকে একেবারে পরীক্ষায় আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট এমন একটা বারো নম্বরের প্রশ্ন নিয়ে আজকের আলোচনার বিষয়, সেটা হলো ভারতীয় সমাজে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধারণা সম্পর্কে আলোচনা করো। তো এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, অনলাইনে নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, Major কোর্সে যারা পড়াশোনা করছো তাদের ছটা সাবজেক্টের পুরো packaging nine hundred ninety nine rupees, এবং যারা মাইনর কোর্স নিয়ে পড়ছো তাদের জন্য ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং হচ্ছে six hundred ninety nine rupees. এটা কিন্তু Major কোর্সদের যারা মাইনরে রয়েছে সোশ্যোলজি তারাও পড়তে পারো, এবং যারা মাইনর কোর্সে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের মাইনর বা ডিএসসি হিসাবে রয়েছে সোশ্যোলজি, তারাও কিন্তু এই টপিকটা পড়তে পারো। চলো শুরু করছি আজকের এই ক্লাসটা ডিটেইলসে। দেখো কি হয়েছে, ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য একটা ভূমিকা দিয়ে তোমরা কি লিখতে পারো। ভারত এক বৈচিত্র্যময় দেশ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় আমরা বলতেই পারি, নানা জাতি নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ ভারতবর্ষে নানা জাতির মানুষ বসবাস করে, নানা ধর্মের মানুষ বসবাস করে, নানা পোশাক পরিচ্ছদ তারা পরে, তাদের সংস্কৃতি আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকের মধ্যে যেই জিনিসটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ঐক্য বা মিল। তো ওটাই বলেছে যে ভারত এক বৈচিত্র্যময় দেশ, উত্তরে অবস্থিত হিমালয়, দক্ষিণে অবস্থিত কন্যাকুমারী এবং পূর্বে অবস্থিত বঙ্গোপসাগর থেকে পশ্চিমে আরব সাগর পর্যন্ত বিস্তৃত বিশাল ভূখণ্ডে প্রাকৃতিক পরিবেশ, জাতি, ধর্ম, ভাষা, সংস্কৃতি সব দিক থেকেই এই বৈচিত্র্য কিন্তু দেখা যায়। এই বৈচিত্র্যের জন্য ভারতকে বিশ্বের সারাংশ বলা হয় এবং ভারতবর্ষকে উপমহাদেশ বলা হয়। মানে একটা মহাদেশের মধ্যে যা যা জিনিস আছে ভারতবর্ষের মধ্যে কিন্তু ঠিক তাই তাই আছে।
কিন্তু এত বৈচিত্র্য সত্ত্বেও সুপ্রাচীনকাল থেকেই এই দেশ এক আন্তরিক ঐক্যের বন্ধনে কিন্তু আবদ্ধ হয়ে রয়েছে, আমরা এটা বলতে পারি, তাই না? দেখো, প্রথম যে বৈচিত্র্যটা আসবে সেটা হলো প্রাকৃতিক বৈচিত্র্য। ভারতবর্ষের প্রাকৃতিক বৈচিত্র্য কি? ভারতবর্ষের সমস্ত দিক থেকে দেওয়া প্রাকৃতিক বৈচিত্র্য রয়েছে। বলছে প্রকৃতি ভারত ভূখণ্ডকে বৈচিত্র্যপূর্ণ করে গড়ে তুলেছে। উত্তর পূর্ব দিকে অবস্থিত হিমালয় পর্বতমালা রয়েছে, আর দক্ষিণে অবস্থিত অসম সমুদ্র ভারতবর্ষকে দুই ভাগে ভাগ করেছে বিন্ধ্য পর্বতমালা, এখানে যদিও বা দেওয়া নেই। এর প্রভাবে দেশের এক প্রান্তে যখন তীব্র শীতের প্রকোপ, তখন অন্য প্রান্তে কিন্তু প্রচণ্ড উত্তাপ হয়। আবার কোথাও রয়েছে নাতিশীতোষ্ণ মনোরম পরিবেশ। ভারতের চেরাপুঞ্জিতে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, তেমনি আরব মানে আবার রাজস্থান ও সিন্ধু প্রদেশের বিস্তীর্ণ মরু অঞ্চলে কম বৃষ্টিপাত ঘটে থাকে। তাহলে ভারতবর্ষে একটা জায়গা, ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে তুমি সব সিজন পাবে। তুমি কাশ্মীরে চলে যাও গরমের দিনে দেবে সেখানে একটা, তুমি গুলমার্গে চলে যাও, তুমি সোনমার্গে চলে যাও কাশ্মীরে, সেখানে একটা ঠান্ডা, তুমি সিমলা মানালি চলে যাও, সেখানে একটু ঠান্ডা পাবে তুমি। বিভিন্ন জায়গাগুলো রয়েছে, দার্জিলিং চলে যাও, সেখানে একটু ঠান্ডা ঠান্ডা তুমি পাবে। তাহলে আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন বৈচিত্র্য রয়েছে। রাজস্থানে চলে যাও, প্রচণ্ড গরম। তাহলে এই যে সমভাবাপন্ন জলবায়ু, নাতিশীতোষ্ণ জলবায়ু, বিভিন্ন জলবায়ু ভারতবর্ষে বিরাজমান করছে, তাহলে এটা কিন্তু ভারতের প্রাকৃতিক বৈচিত্র্যকে কিন্তু নির্দেশ করে। নেক্সট পয়েন্ট আমরা যেটা চলে আসবো নেক্সট পয়েন্টে, সেটা বলেছে জনগোষ্ঠীর বৈচিত্র্য। ভারতবর্ষে একটা জাতির মানুষ বসবাস করে না, ভারতবর্ষে বিভিন্ন জাতির মানুষ কিন্তু বসবাস করে। বলছে প্রাচীনকাল থেকেই এই দেশের জনগোষ্ঠীর বৈচিত্র্য কিন্তু লক্ষ্য করা যায়। বিভিন্ন সময়ে বিভিন্ন জাতির এখানে আগমন ঘটছে। শক, হুন, গ্রিক, তুর্কি, মোগল প্রভৃতি জাতির রক্তের সংমিশ্রণে ঘটেছে ভারতের জনগোষ্ঠীর সাথে। এই কারণে ঐতিহাসিক ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর কিন্তু বলে অভিহিত করেছেন। বোঝা গেল? নেক্সট পয়েন্ট আমরা চলে আসবো, সেটা হলো সাংস্কৃতিক বৈচিত্র্য। ভারতবর্ষে ভাষা কি আর একটা? ভারতবর্ষে অনেক ভাষা, সংবিধানে মান্যতা পেয়েছে প্রায় বাইশটি ভাষা। এখানে বলেছে বহু জাতি উপজাতির সব মানে বসবাসের পরে বহু ধর্ম এবং বহু ভাষা উপজাতির সৃষ্টি হয়েছে। ভারতের চোদ্দটি ভাষা প্রধান, কিন্তু ভারতীয় সংবিধানে মান্যতা পেয়েছে কিন্তু বাইশটি ভাষা। Total twenty two official language আছে ভারতের। এছাড়া বহু উপভাষাতেও এখানকার মানুষ কিন্তু একে অপরের সঙ্গে ভাব বিনিময় করে থাকে। প্রচুর ভাষা এখানে রয়েছে, প্রায় সমস্ত ভাষাতেই রচিত হয়েছে সাহিত্য এবং কাব্য। একইভাবে ভারতের বিভিন্ন অঞ্চলের অধিবাসীদের মধ্যে রীতিনীতি, আচার অনুষ্ঠান, পোশাক পরিচ্ছদ ও ধর্মবিশ্বাসের বৈচিত্র্য কিন্তু লক্ষ্য করা যায়। হিন্দু বলো, মুসলিম বলো, বৌদ্ধ বলো, খ্রিস্টান বলো, জৈন বলো, প্রভৃতি সমস্ত ধর্ম নিজ নিজ বৈশিষ্ট্য নিয়ে কিন্তু প্রচলিত আছে এই দেশে। তাহলে এটা কিন্তু তোমাকে মানতে হবে। এখানে নানা ধর্মের মানুষ রয়েছে, নানা জাতির মানুষ রয়েছে, নানা বর্ণের মানুষ রয়েছে। তাহলে এই যে বিভেদ, এই বিভেদের মাঝেও যেন একটা বিশাল বড় জিনিস রয়েছে, সেটা হলো মিলন।
নেক্সট আমরা চলে আসবো এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বলে একটা পয়েন্ট। বৈচিত্র্যের মধ্যে ঐক্য কি বলছে? এত বৈচিত্র্য সত্ত্বেও ভারতবাসীর মধ্যে এক ঐক্যবোধ চিরকাল বিরাজমান। তাহলে সব কিছুর মধ্যে এত বৈচিত্র্য থাকা সত্ত্বেও কিন্তু ভারতবর্ষের মধ্যে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ঐক্যবোধ। বলছে ভারতের ইতিহাস অধ্যয়ন করলে তার সহজেই উপলব্ধি করা যায়। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ এই তত্ত্ব উপলব্ধি হ্যাঁ করে এর নাম যা দিয়েছেন সেটা হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্য বা ইউনিটি ইন ডাইভার্সিটি। এটাই হলো ভারতীয় সভ্যতার মর্মবাণী। ঠিক আছে, এবার আমরা চলে যাবো জাতীয় ঐক্য। ভারতবাসীর ভাবজগতের মধ্যে ঐক্যের সুর ধ্বনিত হয়। হিমালয় থেকে শুরু করে কন্যাকুমারী যদি বলি আমরা পর্যন্ত এই ভূখণ্ডে ভারতবর্ষ বা ভারত নামে পরিচিত। পুরাণে বর্ণিত রাজা ভরতের এ নাম অনুসারে এই দেশের নাম হয়েছে ভারতবর্ষ হয়েছে বলে মনে করা হয়। প্রত্যেক ভারতবাসী নিজেকে ভারত মাতার সন্তান বলে পরিচয় দিয়ে থাকে। এই পরিচয়ের মধ্য দিয়ে এক জাতীয় ঐক্যবোধ গড়ে উঠেছে। নেক্সট কি বলেছে দেখো, সাংস্কৃতিক ঐক্য। এবার এখানে আমরা কি জানতে পারি? বিভেদের মধ্যে মিলন হলো ভারতীয় সংস্কৃতির মূল কথা। এই ভারতের হিন্দু সংস্কৃতি বৃহত্তর জনসাধারণের মধ্যে মেলবন্ধন রচনা করেছে। হিন্দু সংস্কৃতি বলতে কোনো বিশেষ ধর্মের চিন্তা ভাবনাকে বোঝায় না, এটি একটি জীবনধারাকে বোঝায়। জাতীয় ভাষার বৈচিত্র্যতা থাকা সত্ত্বেও বেদ, গীতা, পুরাণ সমগ্র হিন্দু সমাজের পবিত্র গ্রন্থ আমরা বলতে পারি। ভারতের দুটি প্রাচীন ধর্মগ্রন্থের নাম আমরা বলতে পারি রামায়ণ ও মহাভারত। সকল শ্রেণীর মানুষের কাছে মানে মানুষ পড়ে থাকেন এগুলোকে। ভারতের বিভিন্ন অঞ্চলে অবস্থিত তীর্থস্থানগুলি এখনও পুণ্যভূমি বলে পরিচিত। প্রচুর মানুষ সেখানে যায় ভ্রমণের উদ্দেশ্যে। পবিত্র নদী হিসেবে আমরা গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, কাবেরী আজও হিন্দুদের কাছে সমাদৃত বা মাতৃ সমতুল্য। প্রাচীনকালের শিক্ষার পীঠস্থান বারাণসী, তক্ষশিলা, নালন্দা, নবদ্বীপ, মথুরা এগুলোর নাম আমরা বলতে পারি। তাহলে সাংস্কৃতিক বৈচিত্র্য এত কিছু ভারতবর্ষে রয়েছে। ঠিক আছে, নেক্সট আমরা যে পয়েন্টটায় যাব সেটা হচ্ছে রাজনৈতিক ঐক্য। দেখো এখানে কি বলেছে, ভারতের ইতিহাসে বিভিন্ন রাজনৈতিক বিভেদ সৃষ্টি হলেও সর্বভারতীয় ক্ষেত্রে যদি আমরা বলি রাজনৈতিক ঐক্য পরিলক্ষিত হয়। প্রাচীন যুগ, মধ্যযুগ বিভিন্ন রাজার রাজার দ্বারা তোমার সাম্রাজ্য স্থাপনের দ্বারা ভারতের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা করতেন। তাহলে প্রত্যেকটা রাজাই যখনই শাসন কার্য পরিচালনা করতেন তখন কিন্তু একটা কি করতো, সকলের মধ্যে একটা ঐক্য বা মিলনের কিন্তু চেষ্টা করতো বা প্রচেষ্টা করা হতো। আধুনিক যুগে ব্রিটিশ শাসকরা মোগলদের আদর্শে ভারতে এক জাতীয় এবং শক্তিশালী অখণ্ড রাষ্ট্র গঠন করে আবার ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সর্বভারতীয় ঐক্যবদ্ধ আন্দোলনের ফল হলো স্বাধীন ভারত। তাহলে সমস্ত কিছুর পরে শেষ পর্যন্ত আমরা আজকে স্বাধীন ভারত কিন্তু পেয়েছি, এটা বলতে পারি। এবং স্বাধীনতা লাভের পর <clears throat> ভারতীয় সংবিধান, পার্লামেন্ট এবং যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা ভারতের ঐক্যকে কিন্তু স্থায়ী রূপদান করেছে। <clears throat> তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমাদের ভারতীয় যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই ঐক্য নিয়ে আজকে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তোমরা নোটসপত্র নেবে, সাজেশনস নেবে, সময় নষ্ট করো না, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রত্যেককে জানিয়ে দাও যে Gyan Jyoti Coaching Center এরকম তোমাদের পাশে দাঁড়িয়েছে এবং তোমরা সমস্ত কিছু হেল্প চাইলে আমাদের সেন্টার থেকে পেতে পারো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.